কোন প্রাণী বৃষ্টির শব্দ শুনে গান গায়? অপশনস এ পাখি, বি ব্যাঙ, সি মোরগ, ডি চিকা। সঠিক উত্তরটি হলো অপশন বি ব্যাঙ। কোন প্রাণী দিনের বেলায় ঘুমায় এবং রাত্রে সক্রিয় হয়? অপশন এ হাতি, বি পেঁচা, সি ঘোড়া, ডি কুকুর। সঠিক উত্তরটি হলো অপশন বি পেঁচা। কোন প্রাণীর দুধ নীলচে রঙের হয়? অপশন এ শিল মাছ, বি হাতি, সি উট, ডি জলহস্তী। সঠিক উত্তরটি হলো অপশন এ শিল মাছ। কোন প্রাণী একবারে 200টিরও বেশি বাচ্চা জন্ম দিতে পারে? অপশনস এ বিড়াল, বি ইঁদুর, সি সাপ, ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হলো অপশন সি সাপ। কোন প্রাণী জলের নিচে 30 মিনিটেরও বেশি নিঃশ্বাস বন্ধ রাখতে পারে? অপশন এ তিমি, বি ডলফিন, সি কুমির, ডি মাছ। সঠিক উত্তরটি হলো অপশন সি কুমির। কোন প্রাণীর মাথায় শিং থাকে কিন্তু দাঁত থাকে না? অপশন এ হরিণ, বি ছাগল, সি গরু, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হলো অপশন এ হরিণ। কোন প্রাণী একবার খাবার খেলে কয়েকদিন পর্যন্ত খাবার খেতে হয় না? অপশন এ উট, বি সাপ, সি কচ্ছপ, ডি কুমির। সঠিক উত্তরটি হলো অপশন বি সাপ। কোন প্রাণী জল ছাড়াই সবচেয়ে বেশি দিন বেঁচে থাকতে পারে? অপশন এ উট, বি কচ্ছপ, সি ব্যাঙ, ডি সাপ।
সঠিক উত্তরটি হলো অপশন এ উট। কোন প্রাণী নিজের শরীরের উপর জলে হাঁটতে পারে? অপশন এ ব্যাঙ, অপশন বি বাসলিক লিজার্ড, অপশন সি কচ্ছপ, অপশন ডি গিরগিটি। সঠিক উত্তরটি হলো অপশন বি বাসলিক লিজার্ড। কোন প্রাণীর চোখ খোলা অবস্থাতেই ঘুম হয়? অপশন এ মাছ, বি কুমির, সি ডলফিন, বি ব্যাঙ। সঠিক উত্তরটি হলো অপশন এ মাছ।